যে লজিক বোর্ড, এই যে লজিক বোর্ডটা আগে এটা নষ্ট হয়ে গেছে, তো আমরা এখানে আর একটা লজিক বোর্ড লাগাবো এখন, ঠিক আছে। এই যে দেখুন, এই লজিক বোর্ডটাই নষ্ট হয়ে গেছে। লজিক বোর্ডটার কারণে মূলত চার্জ হইতেছে না আপনার। তো আমরা আর একটা লজিক বোর্ড লইতেছি, এই যে দেখুন, এগুলা এখানে বিভিন্ন বোর্ড আছে। এই যে এই একটা লজিক বোর্ড, এই লজিক বোর্ডটা আমরা এখন লাগাবো। এটা এই যে দেখুন, এই লজিক বোর্ডটা লাগাবো। তো আপনারা দেখুন, এই যে এটা, এই লজিক বোর্ডটা আমরা এই মোবাইলেতে এখন বসাবো। এটা এখানে এখন চার্জ দিয়ে দেখবো। এই যে লাগাইলাম, এই যে দেখুন চার্জ পাইতেছে। তো আমাদের আগের লজিক বোর্ডটা নষ্ট ছিল, এই কারণে চার্জ হয় নাই এটাতে। এখন এটা নতুনটা লাগাবার পর এখানে চার্জের চার্জিং শো করতেছে পার্সেন্ট। এটাই হলো মূল কাজ।